সিএনজি
এটা নিয়ে আমি ওসি অপারেটর
স্যার, আমি একটা কথা বলবো?
এটা নিয়ে আমি আজকেই বসি, গাড়িগুলো চলে যাক।
একটু ওদেরকে ডাইকা অন্তত এখানে এসে বাস মালিক সমিতির লোক বলে যান যে ওরা আর কোনো গাড়ি এখানে ধরবে না, এখানে চেক দিলে পুলিশ দিক। আমাদের কথা হচ্ছে এখানে যদি ট্রাফিক কোনো চেক দেয় আমাদের কোনো আপত্তি নাই, ট্রাফিক চেক দিতে পারে, আমাদের এখানে আপনারা বসেন, কোনো অসুবিধা নাই। কিন্তু বাস মালিক সমিতির তো কোনো এখতিয়ারের মধ্যে এটা পড়ে না, ওরা মারধর করে, ওরা এমনকি এখানে গ্লাস ভেঙে দিচ্ছে কয়েকটা গাড়ি, তারপরে কান ধরে উঠবস করায়, এগুলো তো কোনো মানে
না, এটা ঠিক না। এটা নিয়ে আমরা
আমি দাঁড়িয়ে মানুষ, আমার জুতা দিয়ে পিটাইছে, আমার জুতা দিয়ে পিটাইছে, আমার মা বোন তুললে গালি দিচ্ছে। এই অধিকার অগো নাই, এই অধিকার অগো নাই। কেন আমার জুতা দিয়ে মারবে?
একটা স্যার একটু কথা বলবো স্যার?
আর দালালের গাড়ি সব যাইতে দেয়, দালালের গাড়ি ধরে না।
এখানে এখন সিএনজি হোক আলফা হোক, সেটা
এখানে বসে একটা সমাধান যদি দিতে পারে।
সিএনজি আলফা চলবে কি চলবে না? এখানে সিএনজি আলফা অটো চলবে চলবে না সেটা হলো একমাত্র দেখার এখতিয়ার আছে আপনাদের, না ভুল বলছি স্যার? কিন্তু ওরা যে নির্যাতনগুলো করে, আমি সেদিনকে পিআই, হ্যাঁ না, সেদিনকে আমারে বলতেছে কেন ওনারা নিচ্ছে, আর ওই মুরব্বী বলতেছে আপনারা বাসে ওঠেন।
হ্যাঁ, মালিক সমিতি থাকবে না, এখানে লিখিত দেখতে হইবে।
আচ্ছা, আপনাদের এই জায়গায় কি বিষয় একটু বলবেন?
আমাদের এই জায়গায় হলো আমরা হলুদ অটোর শ্রমিক। আমাদের রূপাতলি থেকে আমরা 0 পয়েন্ট এই ব্রিজ হইতে থেকে আমরা চালাই। এখানে বিগত দিন ধরে মালিক সমিতির লোক এই গোলা রাস্তার সামনে আমাদের যাত্রী নামাই দেয়, ড্রাইভারকে মা বোন তুলে গালি দেয় এবং ড্রাইভারকে মারে। এরা বলে যে এই অটো গাড়ি চলতে পারবে না, এটা অবৈধ, এই রাস্তা চলতে পারবে না, এই রাস্তা খালি বাস চলবে, এইটা বলে আমাদের মারে, যাত্রীও মারে, যাত্রীকেও মারে। আমাদের যাত্রী ভাড়া নিতে দেয় না, এরা বাসে উঠে দেয় যাত্রী।
এটা আচ্ছা, এইটা কোন মালিক সমিতি?
এটা আবার ফালাই স্যাপ চাটায় আমাকে। এটা বাস মালিক সমিতি, রূপাতলি বাস মালিক সমিতি।
বরিশাল বাস মালিক সমিতি।
হ্যাঁ, রূপাতলি বাস মালিক সমিতি।
এখন কি আপনারা চান কি আইনি ভাবে আর আমাদের হ্যাঁ,
আমরা চাই আমাদের গাড়ি চলবে, আমরা চাই আমাদের গাড়ি চলবে।
মালিক সমিতি বসতে পারবে না, মালিক সমিতি চেকে বসতে পারবে
এই জায়গায় কোনো চেকপোস্ট থাকতে পারবে না।
আমরা কেউ দয়া চাই না, দয়া চাই না, আমরা গাড়ি
না। আমাদের একটাই দাবি,
দিদির পাশে দাও, দিদির পাশে দাও।
আমাদের একটাই দাবি, আমরা পুলিশি আইন ব্যবস্থা নেই, মালিক সমিতির কোনো দুর্নীতি আমরা মানব না। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। আজকের আমরা এইখান থেকে বলতে চাই যে মালিক সমিতির লোক আজকের এই মুহূর্ত থেকে এইখান থেকে উঠে যেতে হবে। আমাদের একটাই দাবি, একটাই আন্দোলন, মালিক সমিতির লোক এইখান থেকে উঠে যেতে হবে। আমরা জনসাধারণ চাই আমাদের আইন, আমরা আইন মানি, আমাদের ব্যবস্থা পুলিশ নেক, কোনো সমস্যা নাই। পুলিশ আমাদের গাড়ি ধরুক, জরিমানা করুক, তাদের আইনে যেরকমের আছে সেরকমের আইন নেক, কিন্তু মালিক সমিতির দুর্নীতি আমরা মানতে চাই না।
ভার্সিটির এলাকায় চলবে না এটা।
বাংলাদেশের কোনো জায়গায় মালিক সমিতি পায় না।
এরা এই ড্রাইভারদের সাথে অমানবিক ব্যবহার করে, এই ড্রাইভারদের সাথে অমানবিক ব্যবহার করে। এই ড্রাইভার গুলো এরা তো পেটের দায় নামে, এরা তো পেটের দায় নামে, কিন্তু এরা যে ব্যবহার করে কুকুরের মতো।
থানায় লড়াই দিয়ে আমাদের
মারে ধরে। আবার বলে এই চেকপোস্ট বসাইছে মেয়র, মেয়র।